সম্মানিত আমিরে জামাত এই পুরন ঢাকাবাসী সব কিছু থেকে বঞ্চিত দীর্ঘ চুয়ান্ন বছরে আমরা এই রাষ্ট্রকে ট্যাক্স দিয়েছি ভ্যাট দিয়েছি সব কিছু দিয়েছি কিন্তু রাষ্ট্র থেকে আমরা কিছু পাই নাই আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে ঢাকা সাইকে আধুনিক ঢাকায় পরিণত করবেন আমাদের মানবতার ফেরিয়ালা আমিরে জামাতকে আমরা ঢাকা ছয়ের পুরন ঢাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি পুরন ঢাকা এসে উনি ওনার পদধুলি দিয়েছেন আমি আরও আন্তরিকতা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এলডিপির সম্মানিত চেয়ারম্যান যিনি হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে যিনি সম্মুখ সারিতে বাংলাদেশে যুদ্ধ করেছিলেন তিনি আমাদের আজকের এই পুরন ঢাকা এসেছেন আমরা পুরন ঢাকাবাসীর পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি অনেক নেতৃবৃন্দ এসেছেন শহীদ পরিবার এসেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত আমিরে জামাত এই পুরন ঢাকাবাসী সব কিছু থেকে বঞ্চিত দীর্ঘ চুয়ান্ন বছরে আমরা এই রাষ্ট্রকে ট্যাক্স দিয়েছি ভ্যাট দিয়েছি সব কিছু দিয়েছি কিন্তু রাষ্ট্র থেকে আমরা কিছু পাই নাই তার কারণ রাষ্ট্রের যারা নেতা নির্বাচিত হয়েছিলেন তারা চাঁদাবাজি নজর ছিল না তাই আমাদের এখানে গ্যাস সমস্যার অনেক বড় সংকট রয়েছে এখানে রাস্তাঘাটে যানজট রয়েছে পয় নিষ্কাশনের সমস্যা রয়েছে এখানে মাদকের অভয়ারণ্য রয়েছে স্বর্গরাজ্য ঢাকা ছয় আমরা আপনার কাছে দাবি পেশ করতে চাই এই তিরিশ লক্ষ লোকের বসবাসের ঢাকা ছয়ে আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে ঢাকা ছয়কে আধুনিক ঢাকায় পরিণত করবেন এবং আমি মনে করি আগামীর বাংলাদেশে এই ঢাকা ছয় থেকে শহীদ জুনায়দ শহীদ আনাস শহীদ রাব্বিদের যে রক্ত গিয়েছে সেই রক্তের মাটিতে আমির জামাত শহীদ পরিবারও এসেছেন অনেকবার শহীদদের সাথে আমাদের আত্মার সম্পর্ক আমি আপনাদেরকে বলতে চাই আমরা জুলাইয়ের আমরা ধারণ করে চলি আমাদের মনোনয়ন শহীদদের পিতারা প্রস্তাব করেছেন এবং সমর্থন করেছেন কাজে আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাড়িপাল্লার বিজয়ের মাধ্যম দিয়ে এই বাংলাদেশ নতুন বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ সবাইকে আগামী দিনে এই ঢাকাকে পুরন ঢাকাকে আধুনিক ঢাকায় পরিণত করার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ